Some. Here's the sweep shot again from Shakib.
Caribbean Premier League পিএসএলে দারুণ ব্যাটিং করেছেন Sakib al Hassan. ব্যাট হাতে রীতিমতো ঝড় তুলেছেন বাংলাদেশি এই বিশ্বসেরা অলরাউন্ডার। বাঁহাতি এই ব্যাটার বিশ বলে ফিফটি পূরণ করেছেন। তার ঝড়ো ফিফটিতেই বড় সংগ্রহ পেয়েছে তার দল। সেন্ট লুসিয়ায় টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো চার রান করেছে সাকিবের দল। দলের হয়ে সর্বোচ্চ ছাব্বিশ বলে একষট্টি রান করেছেন Sakib al Hassan নিজেই। চারে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছিলেন Sakib al Hassan. সময়ের সঙ্গে সঙ্গে গিয়ারও পরিবর্তন করেছেন তিনি। উইকেটে থিতু হওয়ার পরপরই রীতিমতো ঝড় তুলেন এই অভিজ্ঞ ব্যাটার। মাত্র বিশ বলে ব্যক্তিগত ফিফটি তুলেছেন সাকিব। পাঁচ চার ও চার ছক্কায় এই মাইলফলক ছুঁয়েছেন Sakib al Hassan. সব মিলিয়ে মাত্র ছাব্বিশ বলেই একশো একটি রান এসেছে তার ব্যাট থেকে। Sakib al Hassan এর দুর্দান্ত এই ব্যাটিং দেখার পর প্রশংসায় ভাসাচ্ছে Bangladesh এর cricket প্রেমীরাও। সাকিবের ভক্তরা চায় ভবিষ্যতে Bangladesh দলে ফিরে আসুক Sakib al Hassan. দর্শক, Sakib al Hassan এর এমন দুর্দান্ত ব্যাটিং দেখার পর আপনার কি মনে হচ্ছে, ভবিষ্যতে Bangladesh দলে কি ফিরতে পারবে Sakib al Hassan?